রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওটা স্পেশালি যারা এখনও পর্যন্ত কোনো চাকরি খুঁজে পাচ্ছ না, ঘরে বেকার বসে রয়েছো, বা যারা বর্তমানে সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ কিন্তু এখনও কোনো চাকরি ক্লিয়ার করতে পারছো না, কি করবে না করবে খুঁজে পাচ্ছ না, তোমাদের জন্য কিন্তু এটা একটা স্পেশাল ভিডিও। কারণ তোমাদের জন্য এমন একটা আপডেট আছে যেটা হয়তো তোমরা কয়েক মাস আগে শুনেছিলে, ভুলে গেছো, বা অনেকে আবার জানোই না। যারা জানো না আমি বলে রাখছি, আমাদের ভারত সরকার এক কোটি ক্যান্ডিডেটকে নিয়োগ করাচ্ছে। তোমরা এটা কি শুনেছো? এক কোটি, এক লাখ দু লাখ নয়, এক কোটি ক্যান্ডিডেট যেই আবেদন করবে তারই সেখানে নিয়োগটা হয়ে যাবে। আর এই নিয়োগটা কে করাচ্ছে? আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে। দেখো ঘটনাটা একেবারে প্রথম থেকে বলছি। আজ থেকে ঠিক চার থেকে পাঁচ মাস আগেই যখন ভারত সরকার দু হাজার চব্বিশ পঁচিশের বাজেটটা জারি করে, তখন কিন্তু একটা কথা বলেছিল যে এক কোটি ক্যান্ডিডেটকে ফ্রিতে ইন্টার্নশিপ করানো হবে। এই ইন্টার্নশিপটা কি জানো? ইন্টার্নশিপটা আমি ক্লিয়ার করে বলছি, আগে ভিডিওটা দেখো। সেই যে নিয়োগের কথা বলেছিল এক কোটি, সেটা কিন্তু ইতিমধ্যেই চলছে। আর এর অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট ছিল গত এগারো গত একত্রিশে মার্চ, কিন্তু সরকার সেই ডেটটাকে আরও এক্সটেন্ড করে দিয়েছে ভাই পনেরোই এপ্রিল। আজ তেরোই এপ্রিল, হাতে এখনও দুদিন টাইম আছে, অনায়াস আবেদন করতে পারবে। তো ভিডিওটা কমপ্লিট দেখো, এখানে কিচ্ছু না, কোনো কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান চাইবে না। যদি তোমাদের মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস থাকে, অনায়াসে আবেদন করতে পারবে। নিয়োগ করাচ্ছে কতজনকে না এক কোটি, এক কোটি ক্যান্ডিডেটকে এখানে কিন্তু নিয়োগ করাচ্ছে, মানে শূন্যপদ এক কোটি। বুঝতে পারছো এক কোটি মানে কত বড় সংখ্যা? এখানে তোমাদের এই যে এক কোটি ক্যান্ডিডেটকে যে নিয়োগটা নিচ্ছে, এটা নিয়োগটা মানে কোথায় করাবে জেনে রাখো। এখানে নিয়োগটা করাবে আমাদের ভারতবর্ষের নিজের স্বদেশি আলাদা আলাদা পাঁচশোটা কোম্পানির মধ্যে। আমাদের ভারতবর্ষে যে বড় বড় নামি দামি পাঁচশোটা কোম্পানি, সেই পাঁচশোটা কোম্পানিতে কিন্তু নিয়োগটা করাবে। সেই রকম বাছাই করা পাঁচশোটা কোম্পানি কিন্তু ভারত সরকার বেছে নিয়েছে। সেই পাঁচশোটা কোম্পানিতে এক কোটি ক্যান্ডিডেটকে নিয়োগটা করাবে কিসের ওপর না ইন্টার্নশিপের ওপর। এবার ইন্টার্নশিপটা কি দেখো, তোমরা যদি দেখবে কোনো বড় বড় প্রাইভেট কোম্পানিতে যখন চাকরির জন্য যাবে, সেখানে তোমার কোয়ালিফিকেশানটা কিন্তু গুরুত্ব দেয় না। সরকারি চাকরিতে তোমরা ফর্ম আবেদন করার সময় তখন তোমাদের কোয়ালিফিকেশানটা গুরুত্ব দেয়, কিন্তু ইন্টারভিউ বা তোমরা প্রাইভেট কোম্পানিতে যখন জবের জন্য অ্যাপ্লাই করবে, সেখানে তোমার স্কিলটা আগে জানতে চাই, তুমি কোন কাজের উপর দক্ষ, তুমি টেন পাস করেছো না টুয়েলভ পাস করেছো না গ্র্যাজুয়েশন পাস করেছো, সেখানে ডাজ not matter, এটা কিন্তু সেখানে কোনো পরোয়া করে না। দেখতে চাই তোমার স্কিল কী আছে। তো ভাই সেই স্কিল অন্য লোকেরা বাইরে বড় বড় সংস্থাতে টাকা দিয়ে শেখে, কিন্তু এখানে সরকার তোমাকে শেখাচ্ছে, তার পরিবর্তে তোমাকে টাকা দিচ্ছে। বুঝতে পারছো? প্রতি মাসে তোমরা টাকা পাবে ভাই, একটা স্যালারি পাবে, ফিক্সড স্যালারি। তো বিষয়টা দেখো আরও ক্লিয়ার করে বলছি, এখানে তোমাদের আলাদা আলাদা পাঁচশোটা কোম্পানিতে বিভিন্ন প্রকারের ট্রেডস আছে। পাঁচশোটা কোম্পানি মানে বুঝতে পারছো, পাঁচশোটা আলাদা আলাদা কোম্পানি, এক একটা কোম্পানিতে কত প্রকারের ট্রেডস থাকে। তো পাঁচশোটা কোম্পানিতে বিভিন্ন প্রকারের ট্রেডসে এক কোটি শূন্য পদে নিয়োগ করাচ্ছে। তো সেখানে কোম্পানিতে তোমরা যেই ট্রেডে যাবে সেই ট্রেডের যে কাজ বা যে স্কিল সেটা কিন্তু কোম্পানি তোমাদেরকে শেখাবে। তোমরা বাইরে কোথাও গিয়ে তোমাদের শিখতে হবে না, তোমরা তোমাদের রাজ্যেই, যারা পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যেই দেখবে মেদিনীপুরে রয়েছে, কলকাতাতে রয়েছে, বাঁকুড়ায় রয়েছে, চারিদিকে আলাদা আলাদা বড় বড় কোম্পানির কিন্তু যে কোম্পানির যে আউটলেটগুলো সেগুলো কিন্তু রয়েছে। এছাড়াও যারা ত্রিপুরা দেখছো, ত্রিপুরা তোমরা প্রতিটি জায়গায় প্রতিটি জেলাতে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো সমস্ত জায়গায় যেসব কোম্পানি আছে সেই সব কোম্পানিতে তোমাদেরকে অ্যাজ এ স্কিল ট্রেনিং দেওয়া হবে, সেই ট্রেনিংয়ের পরিবর্তে টাকাও পাবে। তো দেখো এখানে সর্বপ্রথম বলে রাখি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী রেখেছে এখানে আবেদনের জন্য, তোমাদের এখানে এলিজিবিলিটি কী কী চেয়েছে। সর্বপ্রথম যেটা বলেছে কোয়ালিফিকেশান কি না থাকতে হবে টেন পাস, টুয়েলভ পাস, বা কারোর যদি আইটিআই থেকে থাকে তাহলে আইটিআই রিলেটেড যে ট্রেডগুলো আছে সেগুলোতে আবেদন করতে পারবে, বা কারোর যদি টেন বা টুয়েলভ পাসের পর ডিপ্লোমা করা থাকে তাহলে সেই ক্ষেত্রে কী হবে না যে ডিপ্লোমা রিলেটেড পোস্টগুলো আছে সেগুলোতে আবেদন করতে পারবে। মানে এখানে তোমরা সিম্পল টেন বা টুয়েলভ পাস থাকলেও আবেদন করতে পারবে, বা কারোর যদি টেন টুয়েলভের সাথে সাথে আইটিআই বা ডিপ্লোমা থেকে থাকে তাও আবেদন করতে পারবে। কিন্তু বয়স সীমাটা দেখো, বয়স সীমা যেটা বলেছে একুশ থেকে চব্বিশ, এটা কিন্তু তোমাদের বয়স সীমা। একুশ থেকে চব্বিশের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, তবেই তোমরা এখানে আবেদনযোগ্য। এবার এখানে তোমাদের যে স্যালারি কথাটা বলেছে সেটা একটু দেখো। স্যালারি বলছে যখন তোমরা এখানে জয়েন হয়ে যাবে ইন্টার্নশিপে তখন ভারত সরকার প্রতি মাসে তোমাদেরকে দেবে চার হাজার পাঁচশো টাকা করে, এটা কিন্তু ভারত সরকারের তরফ থেকে দেবে। কিন্তু তোমরা যে কোম্পানিতে কাজ করবে সেই কোম্পানি তোমাদেরকে পাঁচশো টাকা এখানে দেবে। তাহলে টোটাল কত হচ্ছে, ভারত সরকারের চার হাজার পাঁচশো আর কোম্পানি দেবে পাঁচ হাজার সরি পাঁচশো, তাহলে টোটাল হয়ে যাচ্ছে পাঁচ হাজার। মানে পাঁচ হাজার টাকা তোমরা এমনিতেই পেয়ে যাবে, বুঝতে পারছো? ফ্রিতে ভাই তোমাদেরকে শেখাচ্ছে, কোনো টাকা নিচ্ছে না, পরিবর্তে তোমরাই পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে পেয়ে যাবে। এই হচ্ছে তোমাদের স্যালারি। এবার বলে রাখি লাস্ট ডেট, এর ফর্ম আবেদনের লাস্ট ডেট ছিল একত্রিশে মার্চ, সেটাকে এক্সটেন্ড করে কত করা হয়েছে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। দুদিন টাইম আছে ভাই, দুদিনের মধ্যে তোমরা ফর্মটা আবেদন করে নাও, কোনো কিচ্ছু না, অনায়াসে তোমরা ফর্মটা আবেদন করতে পারবে একেবারে ফ্রিতে, অ্যাপ্লিকেশান ফিস কিন্তু নিচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতে আবেদন হচ্ছে। এইবার এখানে কয়েকটা ইম্পর্ট্যান্ট ডিটেলস আগে বলে রাখি, জেনে রাখো। সর্বপ্রথম এই নিয়োগটা সারা ভারতবর্ষের জন্য পুরুষ মহিলা উভয় আবেদনযোগ্য। এবং এখানে কি বলেছে দেখো, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনে বলেছে আট লাখের থেকে কম বার্ষিক আয় থাকতে হবে তোমাদের পরিবারে, মানে তোমার পরিবারে বার্ষিক যে আয় সেটা যেন আট লাখের কম হয়। তো সাধারণ বিষয়, আমাদের প্রতিটা মধ্যবিত্ত পরিবারের আট লাখের অনেক কম নিচে বার্ষিক আয় থাকে, তো সেই ক্ষেত্রে মধ্যবিত্ত পরিবারের সকলেই আবেদনযোগ্য। ওকে, পরবর্তী বলেছে বাড়ির কেউ গভর্নমেন্ট জব করা চলবে না। যদি তোমার বাড়িতে কেউ গভর্নমেন্ট চাকরি করে, তোমার বাবা মা বা বাড়ির কেউ যদি তোমার মানে বাড়িতে রিলেটিভ কেউ যদি তোমার গভর্নমেন্ট চাকরি করে, তোমার বাবা মা ভাই দাদা দিদি, তাহলে তুমি কিন্তু পাবে না, এটা কিন্তু মাথায় রাখবে। বাড়ির কেউ যদি গভর্নমেন্ট চাকরি চাকরি করে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, এই দুটো জিনিস তোমরা মাথায় রাখবে।
পরবর্তী বিষয় হচ্ছে দেখো এখানে কি বলেছে, আবেদনের সময় যে কোনো পাঁচটি স্কিল প্রিফারেন্স দিতে দিতে পারবে তোমরা। মানে এখানে যে তোমাদের আলাদা আলাদা দেখছো পাঁচশোটা কোম্পানি, এখানে তো বিভিন্ন প্রকারের ট্রেডস আছে, তো তোমরা কোন ট্রেডে তোমরা স্কিলটা নিতে চাও সেই রকম আলাদা আলাদা পাঁচটা তোমরা পোস্ট প্রিফারেন্স দিতে পারবে। ধরো কেউ চাইছো তোমরা কি IT ডিপার্টমেন্টে যাবে, সেই ক্ষেত্রে তোমাদের IT department দিতে পারো। এছাড়াও আলাদা আলাদা আরও চার চারটা তোমরা দিয়ে দিতে পারো। ওকে, তো তোমরা তোমাদের নিজের মনের মতো যে কোনো পাঁচটা স্কিলের প্রিফারেন্স দেবে, সেইগুলোর ওপর তোমাদের যে কোনো একটাই স্কিল শেখানো হবে। তারপর এখানে ইম্পর্টেন্ট বিষয় অ্যাপ্লাই। অ্যাপ্লাইটা কোথা থেকে করবে? দেখো অ্যাপ্লাই যে হচ্ছে সেই লিঙ্কটা আমি বোর্ডে লিখে রেখেছি, কী লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ, P M internship dot M C A dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আবেদনটা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক সরাসরি ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটটাতে পৌঁছে যাবে ভারত সরকারের। এখানে দেখবে রেজিস্টার নাও, রেজিস্টার নাও বলে একটা অপশান থাকবে, সেখানে গিয়ে সর্বপ্রথম তোমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। তারপর যা যা ডিটেলস থাকবে সেই ডিটেলসগুলো দিয়ে তোমাদের ফর্মটা আবেদন করতে হবে। এই হচ্ছে তোমাদের আবেদন প্রসেস। তো আশা করছি পুরো বিষয়টা বলতে পারলাম। আর হ্যাঁ, আরেকটা বিষয় বলে রাখি, এই ইন্টার্নশিপটা হবে তোমাদের কদিনের জন্য না ওয়ান ইয়ার্স। ওকে, এক বছরের তোমাদের ভ্যালিডিটি থাকবে। এক বছর পর এর থেকে তোমরা একটা সার্টিফিকেট পাবে এবং সেই সার্টিফিকেটটা দিয়ে ভবিষ্যতে যেই স্কিলটা নিয়ে তোমরা সার্টিফিকেটটা পাবে সেই স্কিল রিলেটেড যখন কোনো কোম্পানি বা সরকারের তরফ থেকে নিয়োগ জারি হবে তখন তুমি কিন্তু অগ্রাধিকার পাবে। তো স্কিলটা কিন্তু খুব এখানে মানে গুরুত্বপূর্ণ একটা পার্ট, তোমরা এখানে কিন্তু একটা স্কিলের সার্টিফিকেট পেয়ে যাবে। আর তাছাড়াও প্রতি মাসে তো তোমরা পাঁচ হাজার টাকা করে পেয়ে যাচ্ছ। তো পুরো বিষয়টা বুঝতে পারছো। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্টে কমেন্ট করে জানাবে। আর এই ধরনেরই প্রতিটা নিত্য নতুন জব রিলেটেড আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হবে বন্ধুরা আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।